hamester থেকে প্রতিদিন কীভাবে কম্বো প্যাক অর্থাৎ 5 মিলিয়ন টোকেন ফ্রি নেবেন সেটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন এবং অনেকেই নতুন যারা আছেন তারা প্রশ্ন করেছেন যে ভাই কীভাবে কাজ করব। তো আজকের ভিডিওতে আমরা এটাই নিয়ে আলোচনা করব। যারা নতুন আছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ইনকাম শুরু করবেন, A to Z থাকবে এই ভিডিওতে, কিভাবে বেশি ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব hamester থেকে কীভাবে ইনকাম করবেন, কীভাবে কম্বো প্যাক নেবেন, A to Z withdraw কীভাবে দেবেন, সব কিছু। সো এখানে দেখেন, প্রথমত হচ্ছে আমরা আপনাদেরকে একটা রেফারেল লিঙ্ক দেবো। সেই রেফারেল লিঙ্কে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবেন। রেফারেল লিঙ্কটা আপনি কোথায় পাবেন? আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন আপনি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অথবা হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স দুই জায়গাতেই হচ্ছে আমি রেফারেল লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে। সেখানে আপনারা ক্লিক করলে সরাসরি আপনাকে এই পেজে নিয়ে আসবে এবং এই পেজে নিয়ে আসার পর প্রথমত আপনি স্টাডি ক্লিক করবেন এবং স্টাডি ক্লিক করার পরে বাম পাশে নিচে দেখতে পাচ্ছেন যে প্লে একটা আইকন আছে, আপনি এই প্লে আইকনে ক্লিক করে দিবেন। এই প্লে আইকনে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে হচ্ছে hamester যে মেইন অপশনগুলো সেখানে নিয়ে যাবে। যেহেতু হচ্ছে একাধিক অ্যাকাউন্ট করলে হচ্ছে অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি চান আলাদা যদি ডিভাইস থাকে আপনাদের, সেক্ষেত্রে আপনার অন্য একটা ডিভাইসে রেখে সেক্ষেত্রে আপনার একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারেন। সেটা কিন্তু আমি আপনাদের ট্যাপসোয়াপের ক্ষেত্রে বলে দিয়েছি যে ভাই ট্যাপসোয়াপে কীভাবে 3 মিলিয়ন কয়েন ফ্রি নেবেন সেটা আমি দেখিয়ে দিয়েছি। বাট আপনি যদি VPN ধরে যে কয়েনগুলো আছে এগুলো যদি নেন, টাস্কগুলো কমপ্লিট করেন, আশা করি আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। বাট আপনি যদি হচ্ছে আলাদা কোনো অ্যাকাউন্ট ইউজ করতে চান, ঠিক আছে, যে আপনি 50টা 100টা অ্যাকাউন্ট ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অন্য একটা ডিভাইস ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ সেফ থাকবে। মেইন অ্যাকাউন্ট হচ্ছে একটা ফোনে রাখবেন এবং মাল্টি স্পেস ইউজ করে হচ্ছে অন্য অ্যাকাউন্টগুলো আপনি অন্য একটা ডিভাইসে রেখে দিবেন। যাই হোক, এখন হচ্ছে আপনারা চাইলে হ্যামস্টারতেও সেমভাবে কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন দেখেন, আমরা প্রথমে এখানে আসার পরে নিচে কতগুলো অপশন দেখতে পাচ্ছি। এখানে মাইন অপশন রয়েছে, ফ্রেন্ডস অপশন, আর্ন অপশন। তো প্রথমত আমরা আর্ন অপশনে যাই। এখানে কিছু টাস্ক আছে, ডেইলি টাস্ক। এই টাস্কগুলো আমরা এখানে প্রথম যেটা আছে ডেইলি টাস্ক, এটা আমাদের প্রত্যেক দিন আসবে এবং পরেরগুলো যেগুলো আছে ওগুলো একবার আপনি কমপ্লিট করলে হয়ে যাবে। আপনি টেলিগ্রাম চ্যানেল জয়েন করা, তাদের ইউটিউব চ্যানেল ফলো করা, তাদের হচ্ছে টুইটার অ্যাকাউন্ট ফলো করা, তাদের হচ্ছে এক্সচেঞ্জার চুজ করা। আপনি এক্সচেঞ্জার হচ্ছে বাইন্যান্স চুজ করবেন অবশ্যই, ঠিক আছে, যখন আপনি এক্সচেঞ্জারে আসবেন, ঠিক আছে, কারণ অন্যান্য যেগুলো আছে ওগুলো আমরা তেমন একটা পরিচিত না ওগুলোর সাথে, ঠিক আছে। এরপরে ইনভাইট 3 ফ্রেন্ডস করলে আপনাকে 25,000 কয়েন দিবে। সো আপনি হচ্ছে এটাকে আপনি আপাতত হচ্ছে একবারই নিতে পারবেন, একবারের পরে হচ্ছে আপনার নেওয়া যাবে না। এরপরে হচ্ছে আপনার যতজন হচ্ছে এখানে জয়েন করবে সবাই হচ্ছে আপনার এখানে রেফারের যে কমিশনগুলো থাকবে সেগুলো হচ্ছে অটোমেটিক্যালি এখানে চলে আসবে। এরপর হচ্ছে ফ্রেন্ড অপশন আছে, ফ্রেন্ড অপশনে এসে আপনি আপনার টোটাল কতজন রেফার আছে সেগুলো আপনি দেখতে পারবেন। দেখেন আমাদের যারা মেম্বার আছে তারা হচ্ছে 82 মিলিয়ন, 79 মিলিয়ন, 64 মিলিয়ন, 27 মিলিয়ন, 10 মিলিয়ন, 16, 34, অনেক অনেক ইনকাম করছে, ঠিক আছে। সো আপনি যদি আমাদের রেফারেলে জয়েন করেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, যেটার লিঙ্ক হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তাহলে হচ্ছে আপনারাও এরকম ইনকাম করতে পারবেন এবং এর থেকে বেশিও ইনকাম আপনি চাইলে করতে পারবেন। এখন আমরা মাইন অপশনে চলে আসি। মাইন অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন যে উপরে তিনটা লেখা আছে ডেইলি কম্বোর নিচে। এখন এই কম্বোগুলো হচ্ছে আসলে র্যান্ডমভাবে হচ্ছে প্রতিদিন চেঞ্জ হয়, যেমন এই যে markets, PR and T terms, legal, special, এগুলোর মধ্যে থেকে আসে। এখন এইগুলো হচ্ছে আসলে এক্স্যাক্টলি বলা যাবে না বা এগুলোর কোনো ট্রিক্স ওইভাবে নাই যে আপনি প্রত্যেক দিন হচ্ছে এই কম্বো প্যাকগুলো নিতে পারবেন। এটা যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন তাহলে হচ্ছে আমাদের বিভিন্ন মেম্বার আছে যারা হচ্ছে আমার সাথে শেয়ার করে, অথবা অন্যান্য গ্রুপে আমরা জয়েন আছি, আমি জয়েন আছি, সেখান থেকে আমি এগুলো নিয়ে দেন হচ্ছে আপনাদের কাছে শেয়ার করব। এবং আপনি যদি হচ্ছে আমাদের এখানে আমি যদি আপনাকে দেখাই, আমি হচ্ছে আমাদের একটু টেলিগ্রাম চ্যানেলে চলে যাব, তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আমরা কিন্তু প্রতিদিন দেখেন এটা হচ্ছে আজকের একটা স্ক্রিনশট, এটা জাস্ট আমাদের 100 মিলিয়ন ক্রস হয়েছে এই জন্য আমরা শেয়ার করেছি। আমরা কিন্তু সব ধরনের যেসব ইনকাম সাইট আছে সেগুলোই কিন্তু সব এখানে শেয়ার করি। এরপরে দেখেন এটা হচ্ছে গতকালকের কম্বো কার্ড জুন 3 তারিখে, ঠিক আছে, কিন্তু সন্ধ্যা 6টা পরে আসে। এবং টেরাবক্স এগুলো, আচ্ছা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা যে পেমেন্ট করেন এগুলো আসলে কিসের পেমেন্ট করেন, এগুলো কিন্তু হচ্ছে টেরাবক্সের পেমেন্ট। সো টেরাবক্স সম্পর্কে জানতে হলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আপনি সরি আমাদের ইউটিউবে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আপনি সেখান থেকে ধারণা নিয়ে কাজ করতে পারেন। টেরাবক্স লিঙ্কস আছে, এখানে কাজ করতে পারেন, ঠিক আছে। এবং গত 2 তারিখের যে হচ্ছে কম্বো কার্ডটা, এটাও টেরাবক্সের পেমেন্ট, এবং এটা হচ্ছে 2 তারিখের কম্বো কার্ড, ঠিক আছে। সো আমরা কিন্তু প্রত্যেক দিনের যে কম্বো কার্ডগুলো, এটা হচ্ছে 2 তারিখ, আচ্ছা এইটা হচ্ছে 1 তারিখের কম্বো কার্ড, ঠিক আছে। সো আমরা কিন্তু প্রত্যেক দিনের যে কম্বো কার্ডগুলো আছে, ঠিক আছে, সেগুলো হচ্ছে আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ হচ্ছে আমরা প্রতিদিন হচ্ছে এগুলো আপনাদের জন্য হচ্ছে এখানে দিয়ে দিব। তো এখন আমরা হচ্ছে একটু হ্যামস্টার যাই, এখান থেকে আসলে বেশি ইনকাম করার কি অপশন আছে সেই অপশনটা একটু আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। সো এখানে উইথড্রোর জন্য হচ্ছে কোনো ওয়ালেট এখন পর্যন্ত আপনি জাস্ট সিলেক্ট করে রাখবেন বাইন্যান্সটা, পরবর্তীতে যখন উইথড্র আসবে তখন আমরা বলবো যে কীভাবে এখান থেকে আপনি উইথড্র করবেন, ঠিক আছে। এখন দেখেন এখানে যে কতগুলো হচ্ছে টোকেন আছে, যেমন দেখেন এটা নিতে হচ্ছে 7.25 মিলিয়ন লাগবে, এটা নিতে হচ্ছে 5.59, এটা নিতে হচ্ছে, এইগুলো হচ্ছে আপনাকে কিনতে হবে। এগুলো কিনলে হচ্ছে আপনার কী হবে, এই যে দেখেন প্রফিট পার আওয়ার আছে আমার, এটা কত 4,82,097, ঠিক আছে, 482 কে, অর্থাৎ প্রত্যেক ঘন্টা হচ্ছে আমার 482 কে কয়েন হচ্ছে এখানে জমা হবে, ঠিক আছে। আমি যদি হচ্ছে এই লেভেলটা না বাড়াইতাম, ঠিক আছে, তাহলে কিন্তু আমার এইখানের যে আপনার যে কয়েনগুলো ছিল এটা কিন্তু এখন বর্তমানে 200 মিলিয়ন হয়ে যেত, ঠিক আছে, 200 মিলিয়নের কাছাকাছি বা 200 মিলিয়ন বেশি হয়ে যেত, ঠিক আছে। তো আপনার হচ্ছে এখান থেকে কিছু কিছু যে শেয়ারগুলো আছে এগুলো কিনে রাখবেন, বেশি কেনার দরকার নেই, অল্প কিছু কিনে রাখেন। আমি যেহেতু অনেক কয়েন লস করে ফেলছি এটার জন্য, ঠিক আছে। বাট এগুলো আপনি ডেলি কম্বো যখন হচ্ছে কমপ্লিট করতে যাবেন তখন এগুলো আস্তে আস্তে আপনার সবগুলোই কিনতে হবে, আস্তে আস্তে অনেক কিছুই কিনতে হবে, ঠিক আছে। সো আপনার হচ্ছে ডেলি এগুলো কিনে রাখবেন, এগুলোতে হচ্ছে আপনার পার ঘন্টায় প্রফিটগুলো হবে এবং 3 ঘন্টা পর পরে এগুলো হচ্ছে আপনাকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। 3 ঘন্টা পরে পরে আপনি যখন ঢুকবেন এখানে আপনার কালেক্ট করার অপশন আসবে, ঠিক আছে। এবং এই যে আমার এখানে পার ট্যাপে হচ্ছে 20 করে বাড়তেছে, ঠিক আছে। সো এগুলো হচ্ছে যখন আপনি এভাবে কাজ করবেন তখন হচ্ছে আপনার এখানে বাড়বে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ডেলি কম্বোটা কীভাবে নেবেন এটাও বুঝতে পেরেছেন। আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে সেখানে আপনি ফ্রিতেই প্রতিদিন পেয়ে যাবেন। তো hamester নিয়ে যদি আর কোনো কোশ্চেন থাকে আপনাদের, সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন এবং পরবর্তীতে যদি কোনো কিছু আপনার জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। সেখানে আপনি চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে আপনি যে কোনো ডাউট থাকলে সেগুলো আপনি বলতে পারেন। যেমন আমরা হচ্ছে এখানে একটা পোস্ট দিয়েছিলাম যে কার কত মিলিয়ন হয়েছে, এখানে পোস্ট দিতে আপনি কমেন্ট অপশনে গিয়ে এখানে গিয়ে আপনি লেখা বা পোস্ট সব কিছুই দিতে পারবেন। দেখেন আমাদের মেম্বার আছে যারা 100 মিলিয়নও করে ফেলেছে, ঠিক আছে, 109 মিলিয়ন, ঠিক আছে, আমাদের থেকে বেশিও কিন্তু ইনকাম করে ফেলেছে। এখানে কিন্তু মেইন হচ্ছে আপনার রেফারের বিষয়টা, ঠিক আছে। সো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।